হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু ফুল ঝাড়ুর ইউজ হয়ে থাকে, কিন্তু ঝাড়ুর এই যে চুলগুলো বা ঝাড়ুর ফুলগুলো যাই বলুন না কেন, তো এই ঝাড়ুর ফুলগুলো না ঝরে ঝরে পড়ে যায় ঝাড়ু দেওয়ার সময় বা কিছুদিন ইউজ করার পরে কিন্তু এমনটা হয়ে থাকে, যার ফলে ঝাড়ুটা অনেক পাতলা হয়ে যায় আর বেশি দিন টেকসই হয় না। আর এরকমটা হওয়ার কারণ হচ্ছে ঝাড়ুর যে বাঁধন, সেই বাঁধনটা শক্তপোক্ত থাকে না, যার কারণে আলগা হয়ে গিয়ে কিন্তু ঝাড়ুর এই চুলগুলো ঝরে পড়ে যায়। তার জন্য একটা ছোট্ট ঘরোয়া ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা দেখুন আপনাদের খুবই কাজে আসবে। তো এখানে নিয়ে নিতে হবে পলিথিন, যে কোনো পলিথিন নিলেই হবে। আর সেই পলিথিনটাকে দেখুন ঝাড়ুর গোড়াতে এইভাবে করে আমি পেঁচিয়ে দিচ্ছি। তো ভালোভাবে পেঁচিয়ে আমাকে কিন্তু ভালো মতো করে পার্মানেন্টলি সেট করে দিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন প্রেস, প্রেসটাকে গরম করে নিয়েছি। আর প্রেসটা যেহেতু গরম তাই তাই পলিথিনটা খুব সুন্দর মতো করে মেল্ট হয়ে ঝাড়ুর গোড়ায় খুব সুন্দর মতো করে আটকে যাবে, যার ফলে ঝাড়ুটা খুব শক্ত হয়ে যাবে, ঝাড়ুর বাঁধনটা খুব শক্ত হয়ে যাবে। আর সেই কারণে ঝাড়ুর ফুলগুলো বা চুলগুলো আর ঝরে ঝরে পড়বে না। সেক্ষেত্রে সেই ঝাড়ু অনেক দিন পর্যন্ত চলবে, তাড়াতাড়ি নষ্ট হবে না। তাই আপনারা যখনই বাজার থেকে ঝাড়ু কিনে আনবেন অবশ্যই আপনারা ঝাড়ুটিকে এইভাবে করে নেবেন, তাহলে দেখবেন ঝাড়ু তাড়াতাড়ি নষ্ট হবে না বা পাতলা হবে না, আর এই ঝাড়ু অনেক দিন পর্যন্ত চলবে। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের দেখিয়েও দিলাম যে প্রেসটা নষ্ট হবে না। আপনাদের হয়তো মনে হচ্ছে প্লাস্টিক প্রেস করলে প্রেসটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি দেখুন ভ্যাসলিন। শীতকালে মোটামুটি প্রায় সবাই আমরা ভ্যাসলিনের ইউজ করে থাকি। আর এই ভ্যাসলিনটাকে যাতে আমরা আরও ভালো মতো করে ইউজ করতে পারি তারই একটি ছোট্ট ট্রিক নিয়ে চলে এসেছি, যার কারণে দেখবেন ভ্যাসলিনের গুণাগুণটাও অনেকটাই বেড়ে যাবে। এখানে আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা। আপনারা চাইলে টিউব অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। আমি এখানে র অ্যালোভেরা নিয়েছি, তাই যেহেতু আমি র অ্যালোভেরা নিয়েছি তাই অ্যালোভেরা থেকে অ্যালোভেরার পাল্পগুলোকে চামচের সাহায্যে দেখুন এইভাবে করে বের করে নেব। তো এখানে আমি কিন্তু হাফ চামচ মতো অ্যালোভেরা নিচ্ছি আর হাফ চামচ মতো ভ্যাসলিন নিয়ে নেবো। দুটোর রেশিও যেন সমান সমান হওয়া যায়। তারপরে কি করতে হবে, দুটি জিনিসকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু অ্যালোভেরাটা র ছিল তাই দুটো জিনিসকে ভালো ভালোভাবে মিক্স করতে একটু অসুবিধা হচ্ছিল। তবে আপনারা যদি টিউব অ্যালোভেরা জেল নিয়ে থাকেন তাহলে দেখবেন খুব সুন্দর আর খুব সহজেই মিক্স হয়ে যাবে। তো ভালোভাবে দুটি জিনিসকে ভালো মতো করে মিশিয়ে তৈরি হয়ে গেল একটা দারুণ ক্রিম। এই ক্রিমটাকে আপনারা পায়ে ইউজ করতে পারেন, পা ফাটা পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। আর প্রতিদিন ইউজ করার ফলে দেখবেন পাও ফাটবে না, পাটা খুব সফট আর নরম থাকবে। তাছাড়াও আমরা প্রত্যেক দিন, বিশেষ করে আমরা মহিলারা প্রত্যেক দিন বাসন মাজা, কাপড় কাচা বিভিন্ন কাজ করে থাকি। আর এই সমস্ত কাজ করার সময় দেখবেন এই যে ক্ষার জাতীয় সাবানের ইউজ আমাদের হাতে হয়ে থাকে, যার ফলে আমাদের হাত ফেটে যায়, হাত খুব রুক্ষ হয়ে যায়, অনেক সময় তো হাত দিয়ে রক্তও গড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি যদি হাতেও ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের হাত সব সময় নরম থাকবে, একদম হাত ফাটবে না, হাতগুলো খুব সফট আর নরম তুলতুলে হয়ে যাবে। তো এই ক্রিমটি দেখুন আমার কিন্তু পুরো শীত চলে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। আমি এখানে নিয়েছি একটা টমেটো। এই টমেটোটাকে আমি অর্ধেক টুকরো আকারে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, দুটো টুকরোই আমার কিন্তু লাগবে। আপনারা চাইলে ছোট আকারে টমেটো বা অনেক সময় দেখবেন টমেটো একটু নষ্ট হয়েছে সেরকম ধরনের টমেটোও নিয়ে নিতে পারেন। এবার দেখুন বন্ধুরা, আমাদের কাছে এমন কিছু ছোট ছোট জুয়েলারি থাকে, যেমন ছোট ছোট কানের দুল বা আংটি বা নোজ পিন। তো এই জুয়েলারিগুলোর ডিজাইনও দেখবেন খুব সূক্ষ্ম থাকে। আর যেহেতু জুয়েলারিটাই ছোট আর ডিজাইনগুলো সূক্ষ্ম থাকলে আমরা পরিষ্কার করতে ঠিকঠাক মতো করে পারি না। আর টুথব্রাশ দিয়ে তো পরিষ্কার করা হয় না, তাছাড়া অনেক সময় আমরা পরিষ্কার করতেও ভয় পাই, যেহেতু ডিজাইনগুলো খুব সূক্ষ্ম তাই আমাদের মনে হয় ভেঙে যাবে না তো, তার জন্য এই ট্রিকটি আপনাদের খুবই কাজে আসবে। টমেটোর ভেতরে দেখুন যে জুয়েলারিটি আপনারা পরিষ্কার করতে চান সেটা রেখে নিন। তারপর টমেটোর দ্বিতীয় টুকরোটি ওপরে রেখে হালকা হাতে এইভাবে করে রাব করতে হবে। টমেটোর মধ্যে যে পাল্পটা থাকে সেটা খুব সফট আর নরম, যার ফলে জুয়েলারির ডিজাইনের কোনো ক্ষয়ক্ষতি হবে না আর খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে। টমেটো টক জাতীয়, তাই টকের কারণে দেখবেন খুব সুন্দর মতো করে জুয়েলারিগুলো পরিষ্কার হয়ে যায়। জুয়েলারির মধ্যে যত নোংরা ধুলো মাটি যাই থাকবে না কেন সব কিছু খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখবেন, ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না। তাই প্রত্যেক দিন যে জুয়েলারিগুলো আমরা পরে থাকি, কানের দুল, আংটি, এই জুয়েলারিগুলো প্রত্যেক দিন পরার ফলে খুব নোংরা তো হয়ে যায়। তাছাড়া দেখবেন ডিজাইনগুলোও খুব সূক্ষ্ম থাকার কারণে ঠিকঠাক মতো করে পরিষ্কার করতে পারি না। আমরা তখন স্বর্ণকারের কাছে গিয়ে টাকা খরচা করে পরিষ্কার করে আনি। তো সেক্ষেত্রে সেসব না করে বাড়িতে বসে আমরা খুব সুন্দর এভাবে করে পরিষ্কার করে নিতে পারবো। তারপর জল দিয়ে ধুয়ে নিন, তারপর দেখবেন জুয়েলারিগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর ফলে কি হবে, আপনাদের বেশি পরিশ্রমও হবে না, বেশি সলিউশন করারও কোনো ঝামেলা থাকবে না। আশা করছি ঠিক আছে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই কিন্তু গ্যাসের ইউজ হয়ে থাকে। আজকাল আমরা সবাই কিন্তু গ্যাসে রান্না করতে পছন্দ করি। তো এখানে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা কি জানেন যে শীতকালে কিন্তু গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাস জমে যায়? এটা হয়তো অনেকেই জানে না, কিন্তু এটা সত্যি। আর আমরা হয়তো ভাবি গ্যাস শেষ হয়ে গেছে, তখন সিলিন্ডারটা চেঞ্জ করে নিই, নতুন সিলিন্ডার এনে থাকি। তো বন্ধুরা জানেন আপনারা কি হয়, শীতকালে না গ্যাসটা জমে যায়, যার কারণে গ্যাসটা আর জ্বলে না।
তাই গ্যাস যাতে না জমে তারই একটি দারুণ ট্রিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে গরম জল বা অনেক সময় দেখা যায় রোদে রেখে দেয়, তো সেসব করার কোনো দরকারই নেই। গরম জলের ইউজ তো করা উচিতই নয়, সেক্ষেত্রে কিন্তু বিপদও হতে পারে। তাই পুরনো সোয়েটার নিয়ে নেবেন। আমি এখানে পুরনো সোয়েটার নিয়েছি, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু পুরনো সোয়েটার তো থাকে, তো সেরকমই একটা পুরনো সোয়েটার যেটা ইউজ করেন না সেই সোয়েটারটা সিলিন্ডারে পরিয়ে দেবেন। সিলিন্ডারে পরিয়ে দিলে দেখবেন সিলিন্ডারের মধ্যে ঠান্ডা ঢুকতে পারবে না, সিলিন্ডারটা গরম থাকবে সোয়েটার পরানোর কারণে, যার ফলে কি হবে, গ্যাস আর ঠান্ডার কারণে জমতে পারবে না। গ্যাস না জমলে গ্যাস তাড়াতাড়ি শেষও হবে না। তাই দেখবেন শীতকালে আর গ্যাস শেষ হওয়ার যে ঝামেলা সেটা কিন্তু একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি গ্রেটার। এবার কি করব, এই গ্রেটারের মধ্যে আমি মোজা পরাবো। তার আগে আমি বলি, দেখুন বন্ধুরা, গ্রেটারের এই জায়গায় একটা পাতলা তারের মতো ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটা আমাদের খুবই কাজে আসবে ক্লিনিংয়ের ক্ষেত্রে। তার জন্য আমি মোজা পরিয়ে দিলাম। এবার মোজার যে এক্সট্রা অংশ সেটাকে আমি গার্ডার দিয়ে এভাবে করে বেঁধে দিলাম। এবার মোজাটাকে হালকা একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর ক্লিনিং হবে। তো আমরা ফ্রিজ তো পরিষ্কার করে থাকি, কিন্তু ফ্রিজের যে ডোর সাইডের রাবার থাকে সেই রাবারটাকে না আমরা ঠিকঠাক মতো করে পরিষ্কার করতে পারি না, আমরা বুঝে উঠতে পারি না কীভাবে পরিষ্কার করব। আর দিনের পর দিন নোংরা জমে সেই রাবারটা ঢিলা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা বেশি ভাবনা চিন্তা না করে এইরকম ধরনের গ্রেটারের মধ্যে মোজা পরিয়ে খুব সুন্দর মতো করে এই রাবারটাকে পরিষ্কার করে নিতে পারবেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। রাবারের মধ্যে কত নোংরা ছিল সেগুলো কিন্তু আমি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারলাম। শুধুমাত্র আমি মোজাটাকে ভিজিয়ে নিয়েছিলাম, জল দিয়ে ভিজিয়ে একটু চিপে নিয়েছিলাম, তারই ফলে দেখুন কত সুন্দর মতো ফ্রিজের ডোর সাইড যেটা রাবার সেটা পরিষ্কার হয়ে গেছে। আর সব সময় আমাদের এটাকে পরিষ্কার করে রাখা উচিত। তাছাড়াও আপনারা চাইলে গ্যাস বার্নারের যে নিচের জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষ পরিষ্কার করি না, কিন্তু এই জায়গার মধ্যেও কিন্তু নোংরা বা কালি জমে যায়, যার ফলে এক সময় দেখা যায় গ্যাস বার্নারটা ভালোভাবে জ্বলে না, আর জাম হয়ে যায়, আর গ্যাস বার্নারটা নষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যেই আপনারা এই জায়গাগুলো পরিষ্কার করে নেবেন। আর এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য এই গ্রেটারটির কোনো তুলনা নেই। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ইউজফুল বা ভালো মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।